আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন আর একটা ভিডিও আপনাদের সামনে উপস্থাপনা করতেছি। তো আজকের ভিডিওটা হচ্ছে আমরা কিভাবে সিঙ্গাপুরের ভিসা চেক করব, আজকের এই ভিডিওতে আমরা দেখাবো। তো সিঙ্গাপুরের যারা visit visa বলেন, ট্যুর ভিসা বলেন, বিভিন্ন ভিসা আপনারা কিভাবে চেক করবেন, ভিসাটা অরিজিনাল না ডুপ্লিকেট, এবং ভিসাটা কিভাবে অনলাইন থেকে ডাউনলোড করবেন, আমরা সেই প্রসেসটা আজকে এখানে দেখাবো। তো সর্বপ্রথম আমরা কিন্তু একটা গুগল ক্রোম ব্রাউজার নিব। আমি আবারও দেখাই, একটা গুগল যে কোনো একটা ক্রোম ব্রাউজার নিব, সেটা মোবাইলে হোক অথবা ল্যাপটপ বা কম্পিউটার বা ডেস্কটপ, যেখানে আপনি করেন সিস্টেমটা একই। তো আমাদের সর্বপ্রথম কাজ হবে আমরা লিখব আইসিএ, আইসিএ লেখার পর আমরা এন্টার দেব বা সার্চ করব। সার্চ করার পরে এখানে লেখা আছে আইসিএ। আইসিএ দিয়ে আসলে অনেকগুলো অপশন থাকবে, আমরা যেটা দেখাচ্ছি সেটা আপনারা সিলেক্ট করবেন। এখানে দেখুন, এখানে লেখা আছে immigration and check point authority I C A, আমরা এখানে ক্লিক করব। আমরা এখানে ক্লিক করার পর আমার সামনে আইসিএ এর যে আপনার সিঙ্গাপুরের যে অ্যারাইভাল কার্ড, মানে মেইন যে ওয়েবসাইট, সেটাতে আমরা ঢুকে যাব। ঢুকে যাওয়ার পরে আমরা কি করব, এইখানে ক্লিক করব। এখানে ক্লিক করব বলতে এখানে নিউজ পাবলিশ আছে, তারপরে এখানে আরো অনেক কিছু অপশন আছে। তা আমরা এখানে কি করব, আমরা নিচে আর ভালো করে ভিজিট করে দেখব যে এটা আসলে কি অরিজিনাল কিনা ডুপ্লিকেট। যদি এরকম হয় তাহলে অরিজিনাল মনে করবেন। তো এখানে লেখা আছে, একটু নিচে স্ক্রল করলে এর মাঝামাঝি দেখবেন চেক স্ট্যাটাস মেক অ্যাপয়েন্টমেন্ট, ঠিক আছে। আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের এখানে একটু নিচে স্ক্রল এসে এখানে লেখা আছে এন্ট্রি ভিসা, ঠিক আছে। আমরা এন্ট্রি ভিসা এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আমরা কি করব, একটু স্ক্রল করে একটু নিচে আসলে দেখা যায় এখানে লেখা আছে, এই যে এখানে লেখা আছে ইকোয়ারি অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, ঠিক আছে, ইকোয়ারি ইনকোয়ারি অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, আমরা এখানে ক্লিক করব। অপশনগুলো ভালো করে মাথায় রাখবেন, পারলে ভিডিওটা শেয়ার করবেন যাতে পরবর্তী দেখতে সুবিধা হয়। তারপরে এখানে লেখা আছে individual family visa reference number আর অ্যাপ্লিকেশনস ট্রাভেল ডকুমেন্ট নাম্বার, এই দুইটা জিনিস আপনাকে দিতে হবে। তো আমরা এখানে দিব, আমি আমার যে রেফারেন্স নাম্বারটা ওইটা আমি দিয়ে দিচ্ছি, A B seven eight three zero one three six. তারপরে এখানে আছে application travel document number P one zero four double six double nine. বাস, এই দুটো জিনিস দেওয়ার পর আমাদের যেটা কাজ থাকবে, এখানে I am a I am a not a robot এটা ক্লিক করার পর আমরা এখানে লেখা আছে ব্যাক ক্লিয়ার নেক্সট, এই নেক্সট দেব। আর নেক্সট দেওয়ার পরে আপনাদের নেক্সট দেওয়ার পরে এইখানে আসলে আমি যে রেফারেন্স নাম্বার আর ডকুমেন্ট নাম্বারটা দিছি, এটা আসলে এটার কোনো মেয়াদ নাই, যেহেতু invalid visa family reference number দেখাচ্ছে। একটা ভিসা রেফারেন্স নাম্বার ছয় মাস পর্যন্ত গ্রান্টেড, তারপরে এটা অনলাইনে চেক হয় না। এখানে এটা দেওয়ার পরে এখানে একটা ভিসা কপি ডাউনলোড লেখা আসবে, আপনারা এখানে ক্লিক করলেই আপনাদের সরাসরি এরকম একটা ভিসার ফর্ম আপনাদের ডাউনলোড হয়ে যাবে। আমি দেখাচ্ছি, এরকম একটা ফর্ম ডাউনলোড হয়ে যাবে। আসলে এই ফর্মটা আমার মেয়াদ নাই বিধায় আমি চেক করে দেখাইতে পারি নাই, কিন্তু আপনাদের এখানে ডাউনলোড হওয়ার পর আপনি পিডিএফটা পাবেন। তো আপনারা ভিসা চেকিং এর প্রসেসটা আপনারা এইভাবেই করবেন। তা আশা করি বুঝতে পারতেছেন আপনারা সিঙ্গাপুরের ভিসা এন্ট্রি ভিসা আপনারা কিভাবে চেক করবেন, এটা আজকে আপনারা বুঝতে পারছেন ইনশাল্লাহ। আশা করি ভিডিওটা শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।